শিক্ষিকা বৃন্দ আজকে একুশ দিন যাবৎ এখানে অবস্থান অবস্থান কর্মসূচি পালন করছেন। এই কথাটি শুনে আমার কাছে অত্যন্ত বেদনাদায়ক ঘটনা মনে হলো, কারণ বাংলাদেশের নব্বই ভাগ লোক হচ্ছে মুসলমান। এদেশে মসজিদ, মাদ্রাসা, আলেম ওলামার দেশ। অতীতে এখানে অনেক মনীষী জন্মগ্রহণ করেছেন, মানুষকে দিন ধর্মের প্রতি আহ্বান জানিয়েছেন। তাদের অবদানের কারণে আজকে আমরা দ্বীনি শিক্ষা লাভ করার সুযোগ পেয়েছি। কিন্তু নব্বই ভাগ মুসলমানের এই দেশে বৈষম্য মুক্ত একটি অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান থাকা অবস্থায় মাদ্রাসার শিক্ষকরা তাদের দাবি আদায়ের জন্য এভাবে রাজপথে মানবতার জীবন যাপন করতে হবে, অবস্থান করতে হবে, তাদের লেখাপড়া সুখ শান্তি বিসর্জন দিয়ে তারা রাজপথে নামতে হবে, এটা আমরা এই সরকারের আমলে কামনা করি নাই। আমরা এটা পরিষ্কার বলতে চাই, এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই বাংলাদেশ তিতুমীরের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহ ওলিউল্লাহর বাংলাদেশ। এই বাংলাদেশে ইসলাম, ইসলামী শিক্ষা নিয়ে কোন ধরনের ষড়যন্ত্র আমরা বরদাস্ত করব না। শিক্ষা একটি জাতির মেরুদণ্ড, আর ধর্মীয় শিক্ষা, নৈতিক শিক্ষা, এটাই হচ্ছে মূলত একটি জাতিকে প্রতিষ্ঠিত করার, স্বাবলম্বী করার, উন্নয়ন ও অগ্রগতির দিকে নিয়ে যাওয়ার একমাত্র সোপান। সেই অবস্থাকে আজকে অস্বীকার করে ইবতেদায়ী শিক্ষকদেরকে এভাবে রাজপথে আনার জন্য যারা ভূমিকা পালন করছেন তাদের ব্যাপারে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। কেন ইবতেদায়ী শিক্ষকরা তাদের দাবি পূরণে এইভাবে রাজপথে থাকতে হবে, এটা তো কথা ছিল না। সম্মানিত ভাইয়েরা, আমরা পরিষ্কার বলতে চাই, এই জামাত ইসলামী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, ইসলাম খেলাফত মজলিস সহ যত ইসলামী।
দল আছে, যত অন্যান্য রাজনৈতিক দল আছে, সকলেই আপনারা আমরা আপনাদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করছি। ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করতে হবে, এখানে কোনো ক্যাটাগরি থাকবে না। ইবতেদায়ী মাদ্রাসা বাংলাদেশে আছে, এগুলোকে জাতীয়করণ করে এগুলোর শিক্ষার মান নিশ্চিত করে এদেশের কচি কিশোরদেরকে কচি বয়সেই যারা তার যাতে তারা তাদের হৃদয়ের মধ্যে তাওহীদের বীজ বপন করতে পারে, সেই ব্যবস্থায় সরকারকে করে দিতে হবে। যদি আপনারা না পারেন তাহলে দাবি কিভাবে আদায় করতে হয় এটা বাংলাদেশের জনগণ জানে। গত আঠারো বছর হাসিনা ফ্যাসিস্ট এদেশের জনগণের দাবি দাওয়া নিয়ে, চিন্তা চেতনা নিয়ে মানুষের সাথে প্রহসন করেছিল। যেই প্রহসনের কারণে এক পর্যায়ে জনরোষে এই দেশ থেকে তাকে পালিয়ে যেতে বাধ্য হতে হয়েছে। সুতরাং বর্তমানেও একটা দুইটা করে করে এইভাবে জনগণের চিন্তা চেতনা প্রত্যাশাকে আপনার বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখাবেন আর জনগণ বসে থাকবে, এটা চিন্তা করার কোনো কারণ নেই। জুলাই আন্দোলনের মধ্য দিয়ে এদেশের জনগণের চেতনা জাগ্রত হয়েছে, মানুষ জাগ্রত হয়েছে, তাদেরকে আর কেউ ধোঁকা দিতে পারবে না, আর কেউ তাদেরকে প্রতারিত করতে পারবে না। সুতরাং সময় থাকতে ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের ঘোষণা দিন। এরপরে ইবতেদায়ী মাদ্রাসাকে একটি মানসম্মত প্রতিষ্ঠান হিসাবে আপনারা এটাকে নিশ্চিত করুন, তাহলেই এই আন্দোলন থামবে, না হয় আন্দোলন থামবে না, এই আন্দোলন অগ্রসর হবে, আরো কঠোর থেকে কঠোর কর্মসূচি দিয়ে এই দাবি আদায় করতে আমরা বদ্ধপরিকর হব। সম্মানিত ভাইরা।